হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। তো ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। তো ভিউয়ার্স, আজকে আমি কি মেডিসিন নিয়ে আলোচনা করব অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব Contilex TS ট্যাবলেটটি নিয়ে। এই ট্যাবলেটটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে, যার বর্তমান মূল্য চারশো টাকা। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই Contilex TS এর নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি, প্রতিনির্দেশনা, সাবধানতা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার, এছাড়াও ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব নির্দেশনা সম্পর্কে। হাঁটু, কোমর, মেরুদণ্ড, হাত ও অন্যান্য স্থানে অস্টিও আর্থ্রাইটিস চিকিৎসা খাদ্য সম্পূরক হিসাবে এটি ব্যবহার করা হয়। এটি রিউমাটয়েড আর্থ্রাইটিস, খেলাধুলায় প্রাপ্ত আঘাত, মাইগ্রেন, ত্বকের বিভিন্ন সমস্যা যেমন সোরিয়াসিস, রক্তনালিকার জটিলতা যেমন অ্যাথারোস্ক্লেরোসিস, কিডনি পাথর এবং ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ যেমন ulcerative colitis, leaky gut syndrome এ উপকারী। তবে এখন আমরা আলোচনা করব মাত্রা ও সেবনবিধি সম্পর্কে। একটি করে ট্যাবলেট প্রতিদিন দুই বেলা করে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব প্রতিনির্দেশনা সম্পর্কে। গ্লুকোসামিন কন্ড্রয়েটিন এর কোনো রূপ প্রতিনির্দেশনা জানা যায়নি, তবে প্রমাণিত অতি সংবেদনশীলতার যেমন সেলফিশ বা সালফারের প্রতি অ্যালার্জি ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। তো ভিউয়ার্স, এখন আমরা সাবধানতা সম্পর্কে আলোচনা করব। ডায়াবেটিক রোগীদের গ্লুকোসামিন গ্রহণকালে রক্ত গ্লুকোজ পরিমাণ নিয়মিত পরীক্ষা করা উচিত। লিভার ও কিডনির অপর্যাপ্ত বিশিষ্ট রোগীদের ক্ষেত্রে বিশেষ গবেষণা করা হয়নি। গ্লুকোসামিন ও কন্ড্রয়েটিন টক্সিকোলজিক্যাল ও ফার্মাকোকাইনেটিক্স প্রোফাইল অনুযায়ী এসব রোগীদের ওষুধ ব্যবহারের ক্ষেত্রে কোনো বাধা নেই। তবুও লিভার ও কিডনিতে মারাত্মক রোগাক্রান্ত রোগীদের যথাযথ মেডিকেলে পর্যবেক্ষণে দেওয়া উচিত। তবে এখন আমরা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। প্রকৃতপক্ষে গ্লুকোসামিন ও কন্ড্রয়েটিন উভয়ই নিরাপদ। পার্শ্ব প্রতিক্রিয়ার ঘটনা বিরল এবং তা পেটে অস্বস্তি, বমি বমি ভাব অথবা ডায়রিয়াতে সীমাবদ্ধ। ট্যাবলেটটি খাবারের সাথে খেলে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত দেখা দেয় না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভবতী ও গর্ভসম্পন্ন মহিলাদের ক্ষেত্রে গ্লুকোসামিন ও কন্ড্রয়েটিন সাপ্লিমেন্ট দেওয়া উচিত নয়। গর্ভস্থিত শিশুর প্রতি গ্লুকোসামিন ও কন্ড্রয়েটিনের প্রতিক্রিয়া সম্পর্কিত যথেষ্ট পরীক্ষা চালানো হয় নাই এবং গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে গ্লুকোসামিনের ব্যবহার সম্পর্কিত কোনো গবেষণা করা হয় নাই। তাই গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে বিশেষ সতর্কতার সাথে এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্লুকোসামিন ও কন্ড্রোইটিন গ্রহণ করা উচিত। তো ভিউয়ার্স, এখন আমরা ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে আলোচনা করব। Antibiotic, antidepressant, antihypertensive, nitrate, antiarrhythmic, anxiolytic, hypoglycemic agent, antisecretive এর সাথে গ্লুকোসামিনের উল্লেখযোগ্য কোনো ড্রাগ ইন্টারাকশন এর তথ্য পাওয়া যায় নাই, কিন্তু কন্ড্রোইটিনের ক্ষেত্রে রক্ত পাতলাকরণ ওষুধ যেমন হেপারিন, ওয়ারফারিন সাথে ড্রাগ ইন্টারাকশনের সম্ভাবনা রয়েছে।
এখন ভিউয়ার্স, বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার আঠারো বছরের নিচে এর কার্যকারিতা ও নিরাপত্তা প্রতিষ্ঠিত নয়।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।